সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাসের নতুন মহাপরিচালক নেহাল আহমেদ স্যার MPO ভুক্তি নিয়ে যে চরম সুখবর দিলেন, আজকের ভিডিওতে সেটাই তুলে ধরছি। নতুন শিক্ষকদের MPO ভুক্তিতে ভোগান্তি কমানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা প্রশাসন। এ উদ্যোগ কার্যকর হলে এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা সরাসরি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে শুধু যোগদানপত্র পাঠিয়েই এমপিভুক্ত হওয়ার সুযোগ পাবেন। আর স্কুল কলেজের গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ পাওয়া প্রতিষ্ঠান প্রধান ও কর্মচারীদের এমপিভুক্তি হবে সরাসরি আবেদন পাঠিয়ে। নতুন এ পদ্ধতিতে শিক্ষকদের এমপিভুক্তিতে বস্তা বস্তা কাগজ আর লাগবে না। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ দৈনিক আমাদের বার্তাকে দেয়া এক একান্ত সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, প্রচলিত প্রক্রিয়ায় শিক্ষকদের এমপিওভুক্ত বা বেতন ভাতার সরকারি অংশ পাওয়া হতে অনেক কাগজপত্র প্রয়োজন হয়। এগুলোর জন্য শিক্ষকদের ভোগান্তিতে পড়তে হয়। এই জটিলতা নিরসনে নতুন শিক্ষকদের যে পদ্ধতিটা অনুসরণ করা হবে এ বিষয়ে তিনি আরও যে কথাগুলো বলেন যে এ পদ্ধতিতে শিক্ষকদের এমপিভুক্ত করার বিষয়ে ভাবা হচ্ছে, বিষয়টি আমরা আলোচনা করেছি। তিনি বলেন, এনটি লেভেলের প্রভাষক, সহকারী শিক্ষক, শিক্ষক নিয়োগ সুপারিশ এখন NTRCA করে। প্রার্থীদের সনদসহ সব তথ্য দেখে তবেই সুপারিশ করে NTRCA। আমরা সে তথ্যগুলো এখন NTRCA এর কাছ থেকেই নেব। শিক্ষকরা NTRCA এর সুপারিশপত্র নিয়ে প্রতিষ্ঠানে যোগদান করবে, তারপর প্রতিষ্ঠানের দেয়া যোগদানপত্র দিয়ে সরাসরি অধিদপ্তরে অনলাইনে এমপিওর আবেদন করবেন। যোগদানপত্র যাচাই করে তাদের এমপিওভুক্ত করা হবে। মহাপরিচালক আরও বলেন, কমিটির মাধ্যমে নিয়োগ পাওয়া প্রতিষ্ঠান প্রধান ও কর্মচারীদের এমপিওভুক্তির আবেদনও অনলাইনে করতে হবে। তবে এক্ষেত্রে মাঠ পর্যায়ে ধাপে ধাপে যাচাই হবে না। প্রতিষ্ঠান প্রধান এবং কর্মচারীরা অনলাইনে সরাসরি আবেদন করবেন, তথ্য যাচাই করে তাদের এমপিওভুক্ত করা হবে। শুধু যোগদানপত্র নিয়ে নতুন শিক্ষকের বা নতুন শিক্ষকদের এমপিওভুক্ত করা হলে ভোগান্তি অনেক কমবে বলে মনে করছেন নতুন শিক্ষকরা। তারা বলেন, এমপিওভুক্তের জন্য এখন যেমন কাগজপত্র লাগে সেগুলো বেশিরভাগই বিশেষ করে শিক্ষাগত যোগ্যতার তথ্য এনটিআরসিতে দিয়েই তারা পরীক্ষার মাধ্যমে নিবন্ধিত হয়েছেন। একই তথ্য বারবার দিতে ভোগান্তিতে পড়তে হয়। নতুন নিয়মে এই জটিলতা কাটবে। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী এবং সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।